বন্ধুরা, আজকে আমি চলে এলাম সোজা শুভম রোল সেন্টারে রোল খেতে এবং রোলের পাশে আমাদের জুস কাউন্টার থেকে জুস খেতে। চলো সবাই মিলে ঘুরে আসি। ওকে।
Oh, I can't see the color running through your veins, and I can't breathe when everything you do is pain. Love me.
রোলের অর্ডারটা দিয়ে নীলকে নিয়ে বসলাম। নীল একটু অচেনা জায়গায় গেলে এরকমভাবে চারিদিক ঘুরে ঘুরে দেখে, কোনো কথা বলে না, চুপ করে সব কিছু অবজার্ভ করে কি হচ্ছে চারিদিকে। হ্যাঁ, এই যে রোল তৈরি হচ্ছে, তাকিয়ে আছে চুপচাপ, কোনো কথা নেই, একদম ভদ্র ছেলে। আর বাড়িতে কিন্তু এতটা ভদ্র মোটেও নয়। হ্যাঁ।
Oh, I can't see the color running through your veins, and I can't breathe when everything you do is pain. Oh, I can't see the color running through your veins, and I can't breathe when everything you do is pain. Love me.